3700 ভোটার মথা বিজেপি ছেড়ে বাম জোটে যোগদান, সিপিআইএমে যোগদান পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে। বাম কংগ্রেস জোট করে এবার ভোটে তারা লড়াই প্রতিদ্বন্দ্বিতা করছে। বিজেপির ভোট শতাংশ কমতে চলেছে। সংবিধান বাঁচাও, গণতন্ত্র বাঁচাও, এই তাগিদে উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার দুটি লোকসভা আসনে মহাজোট করে একেবারে লড়াই। 3700 জন ভোটার জনজাতি মথা ও বিজেপি ত্যাগ করে বাম জোটে সিপিআইএমে যোগদান। রাজেন্দ্র রিয়াং সিপিআইএমের প্রার্থী, তিনি বলেন, মানুষের দোয়া, মানুষের আশীর্বাদ, বিপুল ভোটে জয়ী হওয়া শুধু সময়ের অপেক্ষা। উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার গণতন্ত্র মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিজেপি ক্ষমতায় আসে। ত্রিপুরা রাজ্যের মাকাল ফল প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, অর্থাৎ সোনামুড়া তেলিয়ামুড়াতে যে অসভ্য আচরণ করেছেন, অভব্য আচরণ, সেটা নজিরবিহীন ঘটনা। কিন্তু বিপ্লব দেবের শিক্ষা দেবে জনগণ, তাই জনগণই শেষ সাক্ষী বা শেষ রক্ষা। পূর্ব ত্রিপুরাতে সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং, পশ্চিম লোকসভা আসনে কংগ্রেসের প্রার্থী যিনি রয়েছেন আশিস কুমার সাহা, অপরদিকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিপ্লব দেব এবং কীর্তি সিং দেববর্মা তিনি প্রার্থী হয়েছেন মোথার সুপ্রিমো অর্থাৎ প্রদ্যুতের বোন, তার বিরুদ্ধে একাধিক মামলা রুজু করা হয়েছে। হলফনামায় কেন যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, এটা একটা দেখার বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে তার বাড়ি কর্ম মানে সূত্রে আমরা জানতে পারছি ছত্তিশগড়। তাকে ছত্তিশগড় থেকে এনে পূর্ব ত্রিপুরায় বহিরাগত প্রার্থী করেছে বিজেপি। এটাও নিয়ে একটা বাম কংগ্রেস সুদীপ রায় বর্মন এবং জিতেন্দ্র চৌধুরীরা প্রতিজ্ঞা ব্যাখ্যা করতে গিয়ে পরিবেশনটি তুলে ধরেছে। আমরা সরাসরি সিপিআইএম কংগ্রেসের প্রতিবেদনটি তুলে ধরেছি। একসাথে এক যৌথ উদ্যোগে তারা নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেছেন। কথায় কথায় 12 আনা, মোথা বিজেপির 16 আনায় মানুষ এবার জবাব দেবে। সিঙ্গুর থেকে সরাসরি যেভাবে আমরা দেখেছিলাম বামেদের স্লোগান, সেটা একত্রিতভাবে বাংলা ত্রিপুরায় লাল ঝান্ডার দাপটে স্পষ্ট দেখা যাচ্ছে। বাম কংগ্রেস জোট করেই লড়াইয়ের ইঙ্গিত। মন আনন্দ, মন কর্মীদের চাঙ্গা করতে রাজপথে জৈবনের ঢল। আঁকাবাঁকা পথ চলা শুরু করে মানুষের পাশে। রাজেন্দ্র রিয়াং তিনি জানিয়ে দিলেন, জনজাতি ভোটাররাই এক অংশের মানুষজন মোথা বিজেপির সঙ্গে যে সেটিং, তার জন্য সিপিআইএমের একটি লাভ হতে পারে। আসলে লাভ হবে কোথায়? যে শাসকের দলদাস প্রশাসন কাজ করছে, সেটাই তো একটু নজিরবিহীন ঘটনা। গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানে সাধারণভাবে মানুষ ভোট দিতে পারবে তো? উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিছুই হবে না। অর্থাৎ মানে বহিরাগত দিয়ে তাণ্ডব চালাবে এবং বুথ দখল জ্যাম করার চেষ্টা করবে শাসক দল। তবে বিষয়টা একটু দর্শক বন্ধুদেরকে জানাবো। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাদা বা র‍্যাঙ্কিং মার্জিনটা একত্রিতভাবে হওয়ার একটা সম্ভাবনা বেশি। তবে রাজ্যের মানুষ এবার বাম জোটের ওপর ভরসা রাখতে চলেছে। বাম জোটের একটা স্লোগান ছিল, "সাব্রুম থেকে চুড়াইবাড়ি মা বোনেদের কান্না শুনি।" এটাই যদি তাই হয়, তাহলে অঙ্কে হিসেব অনুপাতে বলছে, এই লড়াই সাধারণ মানুষের কতটা বাস্তবে অংশপাতে গ্রহণ করবে। নির্বাচনী ভোট প্রচার একেবারে শুরু। আর এই নির্বাচনী সময়টা হাতে খুব কম থাকলেও ইন্ডিয়া জোট ত্রিপুরার দুটি লোকসভা আসনে একেবারে জোর টক্কর লড়াই করতে চলেছে। মোথা দলটি আদতে থাকবে না, যেহেতু বিজেপিকে ফায়দা তুলে বিজেপির সঙ্গে জোট করেছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে এবং দুটি লোকসভা আসনে যে মোথা বিজেপির জোট, সেটাই মানুষ আর বরদাস্ত করবে না। পথে নেমো লাল ঝান্ডায় শক্তি বৃদ্ধি পাচ্ছে। 3700 জন ভোটার কেন মোথা বিজেপি ছাড়লেন? আসল রূপে এদের চেহারাই মানুষ, সাধারণ মানুষও চিহ্নিত করেছে, এমনটাই খবরের ইঙ্গিত পাচ্ছে। জনজাতি ভোটাররাই এবার বুঝতে শিখেছে, তারা নুন আনতে পান্তা শেষ হয় তবু করি আশা, কৃষক ক্ষেত জমিতে কাজ করে, এটাই তাদের আশীর্বাদ, মা বাবার ভালোবাসা। কিন্তু স্বাভাবিকভাবে বলা যেতে পারে, রাজনৈতিক মহলের যে সমীকরণ, রাজনৈতিক মহলের যে ইতিহাস, সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলোচনা বা আলাদা, যে ট্রাপিং বা ক্রসিং, সেটার উপরে তো নির্ভরশীল হতে পারবে। কিন্তু লোকসভা ভোট এবার বিপ্লব দেবকে ভোটে হারাবে জনজাতি ভাই বোনেরা, এমনটাই স্পষ্ট ইঙ্গিত আমরা খবর পাচ্ছি। বিপ্লব দেব 5000 ভোটের ব্যবধানে তিনি পরাজিত হবেন। তিনি পরাজিত হলে পরে শিক্ষা, উচিত শিক্ষা পাবে, এমনটাই শিক্ষক মহলে একটা আলোচনাও চলছে। তবে বিপ্লব দেবের ওপর কেউ ভরসা রাখতে চাইছে না। তিনি বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন, এখন বর্তমানে প্রাক্তন রাজ্যসভা সাংসদ, কখন তাকে দেওয়া হয়। এবার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করলেও শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়বে দুটি আসনেই শাসক দল মোথা বিজেপি। 2024-এ যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের সময়টা কতটা আকর্ষণীয়ভাবে কাজে লাগবে বা পিছিয়ে থাকবে, তাদের ওপর একবারে নির্ভরশীল হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আপনাদেরকে জানিয়ে রাখি, এক কূলে নদী, দুই কূলে বাঁধ, এবার মোথার যে রাজনৈতিক সমীকরণ, সেটা এখন মুড়ি মুড়কির মতো ভেঙে সিপিআইএম শক্তি বৃদ্ধি পাচ্ছে। এদিকে কংগ্রেস নেতা আগরতলা সুদীপ রায় বর্মন তিনি যেটা জানিয়েছেন যে মোথা দল আদতে থাকবে কি মনে হয়, আমার মনে হয় আঞ্চলিক দলে পরিণত হয়ে যাবে, যেহেতু বিরোধী দল হিসেবে হারিয়ে ফেলেছে সিপিএম, মাজা মজবুত শক্তি বৃদ্ধি পেয়েছে, সেই বিশেষ করে একটা অংশের অনুপাত আমরা দেখতে পাচ্ছি। বাস্তবে সেটা একটু দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে আলাপ আলোচনা চলছে। সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং বাম কংগ্রেস কর্মীদের যৌথ উদ্যোগের মাঝেই নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। তো বিষয়টা 3700 জন ভোটার সিপিআইএম বাম কংগ্রেস জোটে যে যোগদান আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে, তাহলে বিষয়টা একটু আলাদা বা ভিন্ন চিত্রে ভিন্ন মন বা সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে একেবারে এই বোঝার জন্যই সাধারণ মানুষের একটা আকর্ষণীয় মনোভাব সেটা দেখা যেতে পারে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, তারা চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিষয়টা একটু আলাদা, র্যাঙ্কিং মার্জিন, সময়ের সাথে সময়ের অপেক্ষা। মোথা বিজেপি দলটা থাকবে না, অর্থাৎ মুড়ি মুড়কির মতো ভেঙে তছনছ হয়ে যাবে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে মানুষের গণতন্ত্র অধিকার জোর করে কেড়ে নেওয়া শাসক দল পারবে না, একেবারে স্পষ্ট সেটাই মিলে যাচ্ছে। 3700 জন ভোটার এখানে মুখের কথা নয়। জনজাতি ভাই বোনেরা যেই দলকে সমর্থন করে তাদেরই জয় হয়। তবে এই বিষয়টা নিয়ে আরও একটা রাজনৈতিক মহলে আলাপ আলোচনা তো চলছেই বটে, রাজনৈতিক মহলে আরও একটা জোরালো আওয়াজ বইতে শুরু করেছে। তো দেখা যাচ্ছে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা স্পষ্ট যত এগিয়ে আসছে তত কিন্তু দাপটটা আমরা দেখতে পাচ্ছি।
এই দাপটের মধ্যে স্পষ্ট, সেটা খুবই আকর্ষণীয় মনোভাব। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক বন্ধুদেরকে, মোথা দল আইপিএফটি বিজেপির জোট সঙ্গী দলটা থাকবে না। এই দলের মধ্য দিয়ে মানুষ সংসার করতে চায় না। এবার লালের ওপর ভরসা রেখে বাম জোটের দুটি লোকসভা আসনে জিততে চলেছে। একটি উপনির্বাচনে রতন দাস সিপিএম প্রার্থী, কংগ্রেস সমর্থিত, তারা একটা বিপুল বাজিমাতের পক্ষপাতী হিসেবে কাজ করবে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা জানাচ্ছি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। দর্শক বন্ধুদের জানাবো, পূর্ব ত্রিপুরায় জনজাতি ভোটাররা 3700 জন ভোটার মোথা বিজেপি আইপিএফটি ছেড়ে সিপিএমে যোগদান, বড় খবর ত্রিপুরায়।